উজ্জ্বল কি কন?
হ্যাঁ, আমি আমি কই মামুর গাড়িতে তো সবসময় টিয়া চুরি করে নেই।
কি কন? হ্যাঁ,
আচ্ছা আমার গাড়িতে আমি খাওয়াইলাম মামুরে, আমার মন খুশি।
মা খাওয়া হইতো না।
মামুরে খাওয়াইলে আমার মন খুশি থাকবো।
যে ওই তোমার খাওয়া তো করে, খাওয়া তো করে তিরিশ টাকা দিব।
কারে?
আমারে সবসময় তো চুরি করে নিয়ে এসছে, আমার তো কে ওহনে দিত না। তুই
এই পর্যন্ত আপনার থেকে কত টাকা নিয়েছে উজ্জ্বল?
নিছে, আমার তো অনেক টিয়া নিছে,
কত হইব হিসাব করলে মনে করেন?
ছয়শো
ছয়শো না,
ছয়শো কি আর ছয়শো না,
আনতে গেলে ছয়শো না, এক এক একশো একশো। মিশা কথা কোন করে?
কি আর মিশা কথা আমি কই
হ্যাঁ, হালাল পয়সা দশ টিয়া বালা, মিশা কথা কোন করে আপনি? একশো টিয়া, একশো টিয়া, ছয়শো না একশো?
না, জি না জি না।
উজ্জ্বলের কত হইল গিয়া চুরি করে নিয়েছে, এটা হালাল পয়সা না?
হ্যাঁ না, আবার দেলাইছেন না আপনি?
কি আর ও বছরের টিয়া আমি নিছি না,
আপনি ইয়া আপনি আবার মিল করে দিছেন না আমরা দুজন রে?
আমি তো মিল করে একবার দিছি, পরবর্তীতে আবার আপনি নিচ্ছেন।
হ্যাঁ না, আর নিছি না, পরবর্তী ধরছি না, ধরছি না,
কিও মামু কি ক?
নিছেন।
পরবর্তী নিছি না,
ও এন আমি উত্তাল হয়েছি ও দিহি মামুর ফকট টেয়া আছে নে, আমি শুইছি এন এনতাকা আতায়া পরে টেহা নেওয়া শুরু করলো।
নিছি না, নিছি না,
কিউ
দেখেন
হ্যাঁ নিছি না, সত্য নিছি না। আমার খেয়াল আছে, আমি ধরছি না, কে ধরছি না আমি?
তুই না, তুই যদি মিশা কথা না কহ, তুই তো তাবের ভূত না, তুই আমার ফু আয়া
না, এটা কাটান যেত না। না, কাটাইতাম না,
কার ফুত?
আমার ফু।
না।
আপনি বিয়া করছেন?
জি না, আমি তো
বিয়া না করলে অত বড় ফুত করতে আইলো?
কইরে এত বড় ফুট কেমনে বলল, এটা তো আল্লাহ দিছে
আল্লাহ দিছে গাইবি।
গায়েবি।
তোতা ভাই যদি শুনে উজ্জ্বল ফুত কইছেন, মোটা মুগুল লই একটা দরান দিব, নাইন গেনে ফেলাইব।
জি
কি কন?
ঠিক ঠিক, জি জি।
একটা
আপনার আব্বার নাম কি?
মোহাম্মদ হাজি তুতা মিয়া, হাজি তুতা মিয়া ভাই, মোহাম্মদ হাজি তুতা মিয়া ভাই।
কে এই দিয়েছেন? কি কইছেন?
হ্যাঁ
মোহাম্মদ আজি তুতামিয়া ভাই।
মানে বাই আপনার আব্বা না লাগে?
হ্যাঁ দাউন জানা আব্বার ভাই তো এক হই।
মামু এটা কি কইল?
হ্যাঁ
জি জি আলহামদুলিল্লাহ।
এই বাবারে বাই দেখেন না,
হ্যাঁ হ্যাঁ
বাই তো ভাই হই আর বাপ তো বাপ হই, বাপের বাই কোন কেরে?
হ্যাঁ বাহ বাহ হই না বল কইছি, আমি বল কইছি
মামু এটা ঠিক কইছে?
জি না,
মানে জ্ঞান কার বেশি?
জ্ঞান হলো গিয়া ও হাজি তুতার ফুতের বেশি,
আর আপনার
আমার কম জ্ঞানী। আমি
মানে আপনি কি খুশি আর টাকা দিবেন নি?
খুশি।
দেনছেন খুশি দিয়ে কত দিবেন?
হ্যাঁ ঠান্ডা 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 স্পিরিট স্পিরিট হুজুরে খাইব।
হুম হুম হুজুরে খাইব
হ্যাঁ
টাকা দিয়েছেন মামুরে, আমি খাইতাম কেরে?
হ্যাঁ মামু আইনা দিব।
কেউ মামু এটা হইল
হ্যাঁ কম বেশ তিনজনে খাক।
তাহলে আসলে লইয়ান গা,
হুম আমি যাইতাম তো না আবার।
তুই আসলে পাইতাম না।
হ্যাঁ হ্যাঁ
আপনার নামে বিচার আছে একটা, গান্দার ফুটলা বেলে আতান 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 আতান
না হ্যাঁ না আমি না আমি মশা ভালো কামও যাই, আমি তো যাই না, ভালো হয়ে গেছি গা। ভালো হইলে পয়সা লাগে না, ভালো হইলে পয়সা লাগে না, আমি তেন যাই না, যাই না।
বারা বলে পয়সা লাগে না, খালি মোসাকতে বিড়ি খাও।
হ্যাঁ
হ্যাঁ হে এমনি।
মানে আপনি আব্বা কই, তোতা ভাই কই?
নাই ভাই তুই, ভাই তুই
কিসে? হ্যাঁ নামাজ আসলো না এশারের?
আমি কি জানি,
কে মামু
হুম
তোতা ভাই এশার নামাজ আসলো না, এটা কি করা?
আমি কি জানি মন চাইছে না, আমি কি জানি
না আইসে না গুরুর মতো দইয়া বান্ধু মানিয়ে হালায়া বুঝছো।
মান তো সো দে না, চশমা চশমা লাগবে গো, চশমা লাগবো চশমা। হুজুর রে কোন দিব নি চশমা, কোন দিব নি চশমা দিব নি, হুজুরের চিকিৎসা করাইব নি কোন কোন হুজুরের চিকিৎসা করাইব নি?
দিব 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 না হুজুরে হুজুরে না দিলে আপনি খায়া তারা হইছেন।
হ্যাঁ হুজুরে পাঞ্জাবি দেনি, পাঞ্জাবি লুঙ্গি দিতেছে না, পাঞ্জাবি লুঙ্গি জুতা চামড়ার জুতা দেনি হুজুরে, মন ইয়াত লয়ে জানি ভৈরব নেনি, ভৈরব লয়ে গেছে হুজুরে।
আপনার আপনার হন হন
হ্যাঁ
আপনি আব্বা দিয়ে গেছে বৈরক গেছে না?
জি
আর সৌদি লয়ে গেছে কেডা? ইন্দাস আলী ভাই কা শাহজাহান ভাই সৌদি কেডা নিছে?
হ্যাঁ
শাহজাহান ভাই।
সজন ভাই
হ্যাঁ
আচ্ছা যাক, ওখানে মন থেকে টাকা দিয়েছেন নি মামু?
মন তাইকা
ও
না দিলাম, তোর গরিব মানুষ সারাদিনে কষ্ট করে তিরিশটা ট্যাব আনছে, এটা নিয়েন না, আপনার আপনার আমার তে নিয়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর উজ্জ্বল ভালো চললেন, আপনার আব্বা অসুস্থ মানুষ, কষ্ট দেন না, কাম করে টিয়া টিয়া ঘর দিয়েন,
হ্যাঁ না, বাপ বাপের দাম আছে। ওখানে হাজ ওয়াজ করে আইছে বাপ মোহাম্মদ হাজি তুতা মিয়া ভাই, ভাই না হাজি তুতা মিয়া, আব্বার নাম হলো মোহাম্মদ হাজি তুতা মিয়া ভাই। হ্যাঁ
বাইক কইেন না, আপনি ইজ্জত তাই লেবেন আপনার আব্বার।
হ্যাঁ না, আব্বার আব্বার নাম হলো মোহাম্মদ হাজি তুতা মিয়া।
তোতা মিয়া ভাই।
হ্যাঁ
আচ্ছা যাক, মানে আমরা খানার সময় হয়ে গেছে গা, খানা খামো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ভাইটা কেনা বাপের, হ্যাঁ, আর নামাজ পড়লেন, মাথা ঠান্ডা হয়ে চললেন, চুরিদারি কইরেন না।
আচ্ছা। না, মসজিদে মসজিদে লাগে কোনো কান্তি দয়াল লোক সিরাজি এলেম জিরি।
আচ্ছা যাক, জি হইছে এটা জফল হইতো না, ফিসাব যেটা ক এটা মানতে হইব, ফিসাব যদি ক নামাজ নামাজ পড়তে হইব।
হ্যাঁ হুম হালাল পয়সা খাও হক, হ্যাঁ মানুষ হক মেরা খাও না।
হ্যাঁ হ্যাঁ,
না, আমাকে তো বেশি বেশি রক্ত চুরি করে আপনি আমার থেকে খান।
এটা টাকা চুরিটো করেন না, কেরে হাত খাইবেন যা চুরি করেন ধরা খাইবেন, শক্ত ফিরা দিও মানুষের হাত পা ভাঙ গেলে বেরিয়ে,
আচ্ছা, না এটা গরিব মানুষ, এটা গরিব, এই এতে মা বাপ নাই, এতে এতে হ্যাঁ আমার তো মা বাপ আছে, আর আপনার আপনি হলো এর বাপ, আপনি আপনি পাল্টাছে আপনার।
মানে ইলা ইলা গরিব আপনি দুনি। আনোয়ার
আব্বা
দেখছেন নি কি ডাক, কি সুরে ডাকবে, অনেক ভালো চললেন সব।
আচ্ছা আচ্ছা, মা বাবার কষ্ট দেউন যেত না।
আচ্ছা আমারাই করেন না, কইছি ভালো চলতেন, চুরিদারি করেন না, কেরে আপনার একটা ভবিষ্যৎ আছে, বিয়া শাদী করবেন, একটা সুনাম আছে।
হ্যাঁ
যদি কোনো জামাই চুরি করে বিয়া দিব কই জীবনে কয়ে দশ গা বিচার বভাইবেন নি,
আমি
না আমি কইতাছি না
কবে
জি না,
দোকান খুল, না আমি আমি কইতাছি না দোকান খুলতাম, আমতার দোকান, আমতার দোকান, হ্যাঁ
জামাই কবে জামাই দি চুর। আচ্ছা আমতা, আচ্ছা আমতা বেচছেন সমস্যা না, বেচছেন আমরা শুধু দিব না, আমরা ছাত্র আয় না বিরতির সময় আপনি আমতা বেচবেন, সমস্যা কি, বেচবেন।
আমতা পরে হ্যাঁ
আনতা আনতা তুমি।
আনো।
মামুরে মাঝে মাঝে আমতা দিয়েন, টাকা দিব না আমি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।